সত্যি বলতে গেলে বিয়ের পর না সে প্রপার ডেটটা ঠিক জমে উঠছিল না, তাই বরের কাছে আবদার করলাম, আজকে রাতে কিছু রান্না করছি না, আমাকে বাইরে কোথাও খাওয়াতে নিয়ে চলো। ও বলল, এখন রাত 9:30, তুমি বাইরে কোথায় কি পাবে, কিছু খোলা আছে কিনা সেটাও বড় ব্যাপার। আমি বললাম, এসব আমি জানি না, আমাকে বাড়ির কাছেই কোথায় নিয়ে চলো, আমি তো আজকে রান্না করিনি, বাইরেই খাবো। তারপরে ও বলল, ঠিক আছে চলো। তাই আদাবাড়ি মসজিদের লাইনেই একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা বিয়ের আগেও গেছিলাম। ওইখানেই গিয়ে আমরা অর্ডার করলাম রুমালি রুটি আর মালাই চিকেন। মেনু কার্ডটাও তোমাদেরকে দেখাচ্ছি। যদিও এই রেস্টুরেন্টটা খুব একটা বড় নয়, মানে ইন্টেরিয়রটা খুব একটা বেশি না, তবুও খাবারগুলো কিন্তু বেশ দারুণ। তারপরে এই তোমাদের দাদা আমাকে একটা রুমালি রুটি দিল, সেখান থেকে আমরা দুজনে ভাগ করে রুমালি রুটি আর মালাই চিকেনটা খেলাম। খেয়ে ঠিক বেরোতেই যাব, তখনই এই রেস্টুরেন্টটার পাশে একটা নতুন আইসক্রিম পার্লার আমাদের চোখে পড়লো। তো তোমাদের দাদা বলল, কি বলো, আইসক্রিম একটা খাবে নাকি? আমি বললাম, হ্যাঁ মন্দ নয়, खाने के बाद कुछ मीठा हो जाए। ও বলল, চলো তাহলে। তারপর তোমার দাদা ওই চললো ভিতরে, আমরা ঠিক বেরিয়েই পড়েছিলাম, আবার ঢুকলাম। তোমার দাদাকে ফলো করতে করতে আমিও পিছে পিছে গেলাম। তারপরে ভিতরে বসে মেনু কার্ডটা নিয়ে দেখাদেখি করতে করতে আমাকে বলল, কি খাবে, কি অর্ডার করব? আমি বললাম, কিছু ছোটবেলার test, nostalgia feel করার মতো কিছু থাকলে করে দাও, সেটাই অর্ডার। তারপর ও নিজের জন্য একটা কটন ক্যান্ডি ফ্লেভারের আইসক্রিম অর্ডার করলো, আর আমার জন্য করে দিল রোজ প্যাটেলসের বাবল র‍্যাপ। ওগুলো কোণেই দিবে আর কি। তারপর আমরা পেমেন্ট ডান করে যেই বসলাম, খানিকক্ষণ পরই ওরা আমাদেরকে ডাকলো অর্ডারটা নেওয়ার জন্য। তারপর চলে আসলো আইসক্রিমগুলো। আমরা আইসক্রিমগুলো ঝটাপট করে খেয়ে নিলাম। খেতে খেতে না আমি তোমার দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা এটা যে খেলে, এটা স্বাদটা কেমন একটু বলো না। ও বলল, এটা না পুরো ছোটবেলার বিগ বাবুলের মতো। তারপর কিছুক্ষণ ওয়েট করতে করতে আমারটাও চলে আসলো। ওই আমারটা মেকিং প্রসেসে ছিল। তারপর দুজনে দুটো আইসক্রিম শেষ করে বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। চলো আজকের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো। আবার নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.